ভাই, আপনি মানেন আর না মানেন ভাই, R15 তো R15, কিন্তু R15-এর মধ্যেও যে কিছু কিছু গাড়ি আছে যেটার মধ্যে ধরেন R15-এর ভার্সন 3, R15 version 3 ভাই যে একটা গাড়ি, এটা আমি আগে এতটা বুঝতাম না যে R15 সম্পর্কে, কিন্তু R15, R15M আরও ভার্সন 4 ইউজ করার পরে বুঝতে পারছি ভাই R15 version 3 এটা যেমন দেখতে তেমন লুক আর মাইলেজও অনেক ভালো ভাই। বিশেষ করে এখনকার ছেলেপেলেদের R15 version 3 বেশি পছন্দের। এই বাইকটার মধ্যে একটা অন্য রকমের ফিল আছে, এটা মিটার দেখতে সুন্দর, গাড়ির আউটফিট লুক যেটা আছে অনেক গর্জিয়াস, যেটা R15-এর অন্য কোনো গাড়ি যত নতুন আপডেট মডেলই আসুক কিন্তু ভাই এটার মিটারের কাছে হারাই যাবে, কারণ এর এই মিটারটা যে একটা লুক দেয় সেটা অন্য গাড়ি থেকে আশা করা যায় না। এর থেকেও তো ভালো আসবে বা বর্তমানে মার্কেটে ভালো আছে, কিন্তু যারা R15 version 3 use করছে তারাই বুঝতে পারে যে R15 version 3টা কী আর এটার লুক সব কিছু কেমন। আর যে ইউজ করে সে তো অবশ্যই জানে যে R15 version 3 কেন আর R15-এর অন্য গাড়িগুলো কেন। তো ভাই এটার মধ্যে একটা অন্য রকমের ভালোবাসা আছে সব দিক থেকেই, আপনি লুক বলেন, আপনার মাইলেজ বলেন, আর আপনার মিটারের দিক থেকে বলেন, মানে সব দিক থেকে ভাই একটা গর্জিয়াস লুক আসবেই আসবে। এর মধ্যেও আর একটা ব্যাপার আছে, R15 version 3-র মধ্যেও যে ইন্দু গাড়িগুলো আছে এগুলার ভাই স্পিড পারফরমেন্স এটা অন্য লেভেলের। যত বাইকার দেখবেন, যত বাইক রাইডার দেখবেন, এরা সব সময় দেখবেন R15 version 3 ইন্ডিয়ানের থেকে ইন্দুটা বেশি ইউজ করতে, কারণ ইন্দুটার ভাই এটা ইনস্ট্যান্ট যে পাওয়ারটা অন্য কোনো ভার্সনের গাড়ি বলেন সেগুলোতে পাবেন না, কারণ ইন্দুতে যে শক্তিটা আছে সব একদম আলাদা, সব গাড়ির থেকে আলাদা। আপনি থাই ভার্সন বলেন, ইন্ডিয়ান বলেন, যে কয়টা ভার্সন আছে কিন্তু সবগুলোর মধ্যে ইন্দু বেস্ট। কিন্তু ইন্দু গাড়ির একটাই সমস্যা, এটাই আপনার এবিএস নাই, কিন্তু এবিএস না থাকলেও এটার যে কন্ট্রোলিং এটা মারাত্মক। আর ব্রেকিং পারফরমেন্স YAMAHA র কথা আর কি বলবো, এটা তো ইয়ামাহা তো ইয়ামাহা। আর আমরা এখন আছি, এটা হচ্ছে সোনাতলাতেও মোকামতলা রোড, এই রোড দিয়ে সোজা মোকামতলাতে উঠতে পারবেন, মানে এটা বগুড়ার ভিতরে আর কি, বগুড়ার ভিতরে এই রোডটা অনেক ভালো আছে। আর এটা দিয়ে আপনি ডাইরেক্ট মোকামতলা উঠতে পারবেন, মানে মেন হাইওয়েতে। তো এটা হচ্ছে ভিতর দিয়ে রোড, তো হাইওয়েতে উঠে আপনার যেখানে খুশি সেখানে যাইতে পারবেন। তো আমাদের আর কি, আমরা সুযোগ পাইলে চলে আসি এই রোড দিয়ে ঘোরাফেরা করার জন্য। এই যে সামনে একটা ব্রিজ আছে ভাই, ব্রিজটা পুরো মারাত্মক সুন্দর, আর ভালো লাগবে না কেন, এরকম ব্রিজ খুব কমই দেখা যায় এখন, কারণ এগুলো অনেক আগেকার পুরাতন মডেলের ব্রিজ, এগুলাতে উঠলে একটা অন্য লেভেলের ফিলিংস আসে। তো গাইস, তো আমরা আজকে আর বেশি দূর না যাই, আল্লাহ হাফেজ।